আজ আমরা দেখতে চলেছি ইউরোপের লোককথার উপর নির্মিত আরেকটি মুভি। ফ্যামিলি ফ্যান্টাসি ও রোমান্টিক ঘরনার মুভিটি আপনার শোনা যে কোনো রূপকথার গল্পকে হার মানাবে। যেখানে রয়েছে এক রহস্যময় বন আর এক মায়াবী জাদুকরী। যে বনে একবার কোনো মেয়ে প্রবেশ করলে আর ফিরে আসে না। কি করা হয় সেই মেয়েদের সাথে? একবার এক অনাথ ছেলে তার প্রিয়তমাকে নিয়ে পালিয়ে গিয়েছিল সেই রহস্যময় বনে। অন্যদের মতো সেও কি হারিয়ে ফেলেছিল তার প্রিয়তমাকে? সে কি ভেঙে পড়েছিল, নাকি খুঁজে বের করেছিল সেই গুপ্ত রহস্য? আর ওই মায়াবী জাদুকরী তারই বা কি হলো? এর সবই আমরা জানবো আমাদের আজকের গল্পে। গল্পের শুরুতেই আমরা জেনিকে দেখি। সে গাছের আড়ালে লুকিয়ে লুকিয়ে জ্যাককে দেখছিল। আসলে জ্যাক তার বাবার সরাইখানায় কাজ করে, কিন্তু তারা একে অপরকে খুব ভালোবাসে। জেনিদের বাসার সামনে ওই তৃণভূমিটা পেরিয়ে গেলেই গ্রিম ফিভার ফরেস্ট, এক ঘন রহস্যময় জঙ্গল। বলা হয়ে থাকে এটি এমন এক রহস্যময় বন যেখানে কেউ গেলে আর ফিরে আসে না। জ্যাকের এই প্রাণোচ্ছল হাসি ও তার দুষ্টামি জেনির খুব ভালো লাগে। এভাবেই সবার আড়ালে তাদের ভালোবাসা চলতে থাকে। প্রতিদিনের মতো সেদিনও জ্যাক ভেড়াদের সাথে দুষ্টামি করছিল, আর দূর থেকে জ্যাকের এই দুষ্টামি দেখে জেনির ঠোঁটের কোণে এক মিষ্টি হাসি ফুটে ওঠে। ঠিক তখনই সরাই মালিকের স্ত্রী জেনির মা মারিয়া মেয়ের এই হাসির অর্থ বুঝতে পারলেও তিনি এসেছেন তাকে সতর্ক করতে। আজও এক মেয়ে ওই জঙ্গলে হারিয়ে গেছে, তুমি কখনো ওই জঙ্গলের দিকে যেও না। দস্যুদের আগমনের খবর শুনে সরাইখানার মালিক উইলিয়াম, তার স্ত্রী মারিয়া, জেনি, জ্যাক ও লিও সবাই মিলে দ্রুত সব মূল্যবান জিনিসপত্র লুকাতে শুরু করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ টাকার থলেটা কিছুক্ষণ আগেও এখান থেকে কোলাহলের শব্দ ভেসে আসছিল, কিন্তু দস্যু ফেরিসের কথা শুনতেই যেন এক অদৃশ্য নীরবতা নেমে আসে। ফেরিস তার দলবল নিয়ে সেখানে এসে হাজির হয়। এখানে মূল্যবান যা কিছু আছে সব বের করো আর আমাদের আপ্যায়নের ব্যবস্থা করো। সরাইখানার মালিক উইলিয়াম ভয়ে কাঁপতে শুরু করে। এদিকে ফেরিসের কথা শেষ না হতেই তার দলবল সরাইখানায় হামলে পড়ে, কিন্তু গুরুত্বপূর্ণ কিছু খুঁজে না পেয়ে ফ্যারিস ও তার দলবল উইলিয়ামকে আক্রমণ করে। সে তাকে হাঁটু মুড়ে বসতে বলে। এসব দেখে উইলিয়ামের স্ত্রী ও মেয়ে জেনি আতঙ্কিত হয়ে যায়। আর তখনই ম্যাকের চোখে পড়ে উইলিয়ামের টুপির নিচে রাখা পয়সার থলেটার দিকে। তারা সেটা বের করে নেয়। অবস্থার ভয়াবহতা বুঝতে পেরে জ্যাক একটা কৌশল করে। সে ভেতর থেকে এক পিপা ভর্তি মদ ডাকাতদের সামনে নিয়ে আসে। এটা আমাদের সরাইয়ের সবচেয়ে স্পেশাল পানীয়, এই বলে সে সবাইকে পানীয় পরিবেশন করতে শুরু করে। ফেরিস পয়সার থলেটা টেবিলে রেখে মদ খেতে শুরু করে।
এ সুযোগে উইলিয়াম জ্যাক হঠাৎই পাথরের মতো স্থির হয়ে যায়, কিন্তু তার চোখগুলো বিস্ফারিত, যেন কোনো এক অদৃশ্য শক্তি তাকে আটকে রেখেছে। জেনি উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করে, জ্যাক, কি হয়েছে তোমার? ঠিক তখনই এক অদ্ভুত শব্দ ভেসে আসে। এক নারী আকৃতির ছায়া জঙ্গলের গাঢ় অন্ধকার থেকে পাখির মতো নিচে নেমে আসে। সেই ভয়ঙ্কর জাদুকরী, তার রহস্যময় চোখ দুটি যেন সব নিয়ন্ত্রণ করছে। জেনি নিজেকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তার পা নিজে থেকেই চলতে থাকে, যেন কেউ তাকে টেনে নিয়ে যাচ্ছে। এসো, আমার কাছে এসো জেনি। তার হাতের ইশারা আর কণ্ঠ যেন এক সম্মোহনী মন্ত্র। জ্যাক কিছুই করতে পারল না। সে একেবারে পাথরের মতো দাঁড়িয়ে। সে তার সর্বশক্তি দিয়ে জেনিকে থামাতে চাইলেও তার মুখের স্বর অস্ফুটই রয়ে গেল। আর জাদুকরী জেনিকে নিয়ে জঙ্গলের অন্ধকারে হারিয়ে গেল। জাদুকরী চলে যেতেই জ্যাক তার চোখের সামনে অন্ধকার দেখতে থাকে। সে মাটিতে লুটিয়ে পড়ে, সম্পূর্ণ অচেতন। তবে যখন সে চোখ খুলল, জেনিকে দেখতে না পেয়ে তার হৃদয় কেঁপে ওঠে। সে মরিয়া হয়ে জঙ্গলে ছুটতে থাকে। জেনিকে খুঁজতে খুঁজতে সে এক বিশাল রহস্যময় জাদুকরী দেয়ালের সামনে এসে দাঁড়ায়। দেয়ালটি পানির মতো চিপচিপে আর স্বচ্ছ স্ফটিকাকার, ধোয়ার মতো কুণ্ডলি পাক খেয়ে ঘুরছিল পুরো দেয়ালটি জুড়ে, যেন জীবন্ত। কিন্তু সে কিছুতেই সেই দেয়াল ভেদ করতে পারল না। তবে সে নিশ্চিত এই দেয়ালের ওপারেই জেনি আছে। প্রাসাদের ভেতরে জাদুকরী জেনির জন্য এক রাজকীয় পোশাক নিয়ে আসে আর বলে, এখন থেকে তুমি এখানেই থাকবে। জেনি অবাক হয়ে জিজ্ঞেস করে, কেন? তুমি আমার সাথে কি করতে চাও? শুধু এটুকু জেনে রাখো, এখানে থাকাই তোমার জন্য ভালো। এদিকে জ্যাক সে পরিণত হলো খাঁচায় বন্দি এক ছোট্ট পাখিতে। এদিকে জ্যাক বেরিয়েছে সেই দস্যু ফেরিসের খোঁজে। সে এক জেলিকে তার জালে পেঁচানো অবস্থায় দেখতে পায়। সে তাকে মুক্ত করে এবং জিজ্ঞেস করে সেই দস্যু ফেরিস কোথায়। সে ইশারায় বুঝিয়ে দেয়। জ্যাক ছুটে চলে তার দেখানো ওই পথ ধরে। পথের ধারে এক নাটকের দল তাদের তাঁবুতে বিশ্রাম নিচ্ছিল। জ্যাক দেখল দস্যু ফেরিস ও তার দল তাদের আক্রমণ করেছে। তারা এক তরুণীকে আটকে রেখে তাদের সর্বস্ব লুট করছে। ঠিক তখনই জ্যাক তাদের সামনে আসে। জ্যাককে দেখে ফেরিস বেশ খুশি হয়। সে বলে, তুমি কি আমার সাথে যোগ দিতে প্রস্তুত? জ্যাক হাসতে হাসতে বলে, আমি মনে হয় তোমার আরও ভালো সহযোগী হতে পারবো। ফেরিসও প্রত্যুত্তরে হেসে বলে, ঠিক আছে, তাহলে চলে ফেরিসের দুর্গময় প্রাসাদের সামনে। অন্যদিকে ফেরিস তার দলবল নিয়ে প্রাসাদে ফিরছিল। জাদুকরী পাখিরূপী জেনিকে মানুষে রূপান্তরিত করে বলে, দেখো, তোমার প্রেমিক জ্যাক তোমাকে বাঁচানোর চেষ্টা না করে নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। জেনি বলে, তুমি আমার জ্যাককে চেনো না, সে অবশ্যই আমাকে বাঁচাতে আসবে। ফেরিস জ্যাককে তার বিশাল দুর্গ ঘুরে দেখাতে থাকে।
রাতে খাবার টেবিলে সে ফ্যারিসকে তার পরিবার সম্পর্কে জিজ্ঞেস করে। ফেরিস বলে, ভালোবাসা, পরিবার, এসব বাজে কথা। আমি শুধু আমার শক্তি ও সম্পদের জন্যই বেঁচে আছি। রাতে জ্যাক সেখানেই ঘুমিয়ে পড়ে। ঘুম ভাঙলে কাউকে না পেয়ে সে প্রাসাদের আরো ভেতরে প্রবেশ করে। খুঁজতে খুঁজতে সে ফেরিসের বিশাল রত্নভাণ্ডারে চলে আসে। ফেরিস তখন সেখানেই বসেছিল। সে জ্যাককে ভিতরে ডেকে নেয়। এত সব ধনরত্ন দেখে জ্যাক বেশ বিস্মিত। সে ফুলটির গুপ্ত রহস্য তাকে বুঝিয়ে দেয়, কিন্তু জ্যাক এসব কিছুই শুনতে চায়নি। সে শুধু চেয়েছিল ওই জাদুকরি ফুল। তাই সে ফুলের থলেটি চুরি করে। ফেরিস পিছনে তাকিয়ে দেখে জ্যাক সেখানে নেই, তার জাদুকরি ফুলের থলেটিও নেই। এদিকে ফেরিসের দুর্গ থেকে পালানোর জন্য জ্যাক এক ঘর থেকে আরেক ঘরে ছুটছিল, আর ঠিক তখনই এক রহস্যময় নারী নিজের মুখ ঢেকে তার সামনে আসে। সে তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়। জ্যাক তার কথা বিশ্বাস করে এবং পেছন পেছন চলতে শুরু করে। কিন্তু এই নারী আর কেউ নয়, সে ওই দুষ্টু জাদুকরী। সে জ্যাককে বাইরে বের করার বদলে তাকে আবারও ফ্যারিসের রত্নভাণ্ডারে নিয়ে আসে। জ্যাক কিছু বুঝে ওঠার আগেই ফ্যারিস সেখানে চলে আসে। সে তার তরোয়াল হাতে জ্যাকের দিকে এগিয়ে আসে। আমি তোমাকে তোমার ভাগ্য পরিবর্তনের সুযোগ দিতে চাইলাম, আর তুমি আমাকেই ধোকা দিলে। জ্যাক আবারও তার সুনিপুণ কৌশলে তাকে ফাঁকি দিয়ে রত্নভাণ্ডার থেকে বেরিয়ে যায়। ফ্যারিস তার পিছ জন্য তুমি একদিন আমাকে ছেড়ে এসেছিলে, সেটাই আজকেও তোমাকে ধোকা দিয়ে নিয়ে যাচ্ছে। ফেরিস গর্জে ওঠে, এই ফুল দিয়ে সে কি করবে? জাদুকরি বলে সে তার প্রেমিকা জেনিকে উদ্ধার করতে যাচ্ছে। জাদুকরি আরও বলে, একসময় আমিও তোমাকে ভালোবাসতাম, কিন্তু তুমি আমাকে ধোকা দিয়েছিলে, আমার সাথে মিথ্যে প্রেমের অভিনয় করেছিলে শুধু আমার জাদুকরি ফুলটি পাবার জন্য। জ্যাক হতভম্ব হয়ে তাকিয়ে রইল। আজ সেই ফুল দিয়েই তুমি এখন এত সম্পদ বানিয়েছ, কিন্তু সেই ফুল তো তুমি অভিশপ্ত করে দিয়েছ। আমি যতবারই ফুলটি ব্যবহার করেছি আমি ততই বুড়িয়ে গেছি, আমার বয়স বেড়ে গেছে। আবেগতাড়িত ফেরিস তার প্রিয়তমা জাদুকরীকে করে। এদিকে ইসিও জ্যাকের এই সরলতা ও প্রাণোচ্ছল হাসি ভরা দুষ্টামি দেখে তার প্রতি দুর্বল হয়ে পড়ে। সে জ্যাককে আরও কিছু সময় তার সাথে থাকতে বলে। এদিকে জ্যাককে ফাঁদে ফেলতে আড়ালে থাকা জাদুকরী আরেক নতুন চক্রান্ত করে। সে তার জাদু দিয়ে আবহাওয়া নিয়ন্ত্রণ করতে শুরু করে। হঠাৎই বিদ্যুৎ চমকে ওঠে ও বৃষ্টি শুরু হয়। ইসি জ্যাককে তার তাঁবুতে নিয়ে যায়, আর এদিকে জাদুকরী তার পরিকল্পনা সফল হতে দেখে আড়ালে দাঁড়িয়ে হাসতে থাকে। আবহাওয়া আরও খারাপ হতে শুরু করে, ফলে জ্যাক রাতে ইসির সাথে ওই তাঁবুতে থাকতে বাধ্য হয়। সকালে জাদুকরী পাখিরূপী জেনিকে নিয়ে তাঁবুর কাছে আসে, কিন্তু সে যা দেখল তা বিশ্বাস করতে পারল না। জ্যাক ও ইসি একসাথে থাকলেও তারা দুজনই ছিল স্বতন্ত্র।
আর ঘুম ভাঙতেই জ্যাক ইসিকে ছেড়ে ফুলটি নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে যায়। জাদুকরীর পরিকল্পনা ব্যর্থ হয়, কিন্তু সে সহজে হার মানার পাত্র নয়। সে জেনিকে মানুষে রূপান্তরিত করে জঙ্গলের দিকে নিয়ে যেতে, যার এক স্পর্শেই তাদের জীবন বদলে গিয়েছিল। জ্যাক বলে ওঠে, এই পাখিটাই জেনি। জাদুকরী জ্যাককে বলে, তুমি কিভাবে নিশ্চিত হচ্ছ? ভুল করলে কিন্তু তুমি তাকে একেবারেই হারিয়ে ফেলবে। জ্যাক বলে, আমি যুক্তি দিতে পারবো না, আমার মন বলছে এটাই জেনি। জাদুকরী জানে সে এখনো হারেনি, তবে জ্যাককে দেয়া শর্ত মতো সে জেনিকে মানুষরূপে ফিরিয়ে দেয়। সে জেনিকে বলে, এই বৃদ্ধ তোমাকে এখান থেকে মুক্ত করেছে, তুমি যেতে পারো। জেনি বৃদ্ধকে প্রশ্ন করে, কে আপনি? আমি এক বৃদ্ধ শ্রমিক। জেনি সেখান থেকে বেরিয়ে যায়। বৃদ্ধ জ্যাক সেই ওক গাছের কাছে ফিরে আসে। আবারও সে তাদের ভালোবাসার স্মৃতিচিহ্নের সামনে এসে দাঁড়ায়। তার হাতে সেই অভিশপ্ত ফুলের থলি। সব হারিয়েও তার মুখে যেন এক বিশ্বজয়ের হাসি। হঠাৎই জেনি সেখানে এসে উপস্থিত হয়। সে জ্যাককে প্রশ্ন করে, তুমি আমাকে এত ভালোবাসো, আমাকে বাঁচাতে নিজেকে উৎসর্গ করে দিলে? এছাড়া আর কোনো উপায় ছিল না জেনি। তখনই জেনি জ্যাকের কাছ থেকে ওই ফুলটি বের করে নিয়ে আসে, কিন্তু আশ্চর্যজনকভাবে জেনি ফুলটা হাতে নিতেই সেটি আবারও ফুটে ওঠে। যে ভালোবাসা হারিয়ে ফুলটি অভিশপ্ত হয়েছিল, আবারও এক নিঃস্বার্থ ভালোবাসা তাতে প্রাণ ফিরিয়ে দিয়েছে। জাদুকরীর মায়া জাদু ভেঙে পড়ে। বন্দি পাখিরা মুক্ত হয়ে আকাশে উড়ে যায়। চ্যানেলটিকে বেড়ে উঠতে সাহায্য করুন।